সুন্দর শহর পটুয়াখালী, তবে শহরটির সৌন্দর্য নষ্ট হচ্ছে অবৈধ ব্যানার পোস্টারে। এসব সাটিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। তাতে গুটি কয়েক নেতাকর্মীর লাভ হলেও সমস্যায় পড়ছেন পরিবহন চালকরা। এক পাশ থেকে দেখতে পারেন না অন্য পাশের গাড়ি। ট্রাফিক পুলিশও দায়িত্ব পালনে বিড়ম্বনায় পড়ছেন। প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। কেবল পটুয়াখালী চৌরাস্তা মোড়ই নয়, শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান ছেয়ে গেছে অবৈধ ব্যানার পোস্টারে। এলাকাবাসী মনে করছেন শহরের সৌন্দর্য নষ্ট করার অন্যতম কারণ এসব। যানবাহনের চালকরা বলছেন, এসব ব্যানার পোস্টার রাস্তার দৃশ্যমানতা কমিয়ে দিয়ে দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দিয়েছে বহুগুণে। রিমন পরিবহনের সুপারভাইজার সাইফুল ইসলাম বলেন, সড়কের গোল চত্বরে এভাবে ব্যানার পোস্টার লাগানোর কারণে চলাচল করতে সমস্যার শেষ নেই। কয়েকদিন ভেবাচেকা খাইছি, কারণ রাস্তার এদিকের গাড়ি ওদিকে চিনায় না, ওদিকের গাড়ি এদিকে চিনায় না। অর্থাৎ একদিকের গাড়ির চালক অন্যদিকের গাড়ি দেখতে পারেন না ব্যানার পোস্টারের কারণে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। স্থানীয়রা জানান, পটুয়াখালী শহরের চৌরাস্তা মোড়টি ঢাকা কুয়াকাটা মহাসড়কের গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু পোস্টার ও ব্যানার দিয়ে গোলচত্বরটি প্রায় পুরোপুরি ঢাকা পড়ায় ঠিকমতো রাস্তা ও ট্রাফিক সিগন্যাল দেখা যাচ্ছে না। এ কারণে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। চৌরাস্তা এলাকার বাসিন্দা মোহাম্মদ শামিরুজ্জামান বলেন, ব্যানার পোস্টারের কারণে দুর্ঘটনার ঝুঁকি বাড়ার পাশাপাশি শহরের সৌন্দর্য নষ্ট হচ্ছে। সংশ্লিষ্ট বিভাগের উচিত দ্রুত এই পোস্টারগুলো অপসারণ করা। এতে শহরের সৌন্দর্য পুনরায় দৃশ্যমান হবে। রিকশা চালক আবুল কালাম বলেন, রাস্তার দুই পাশে ব্যানার আর পোস্টার দিয়ে ঢেকে ফেলা হয়েছে। অনেক সময় রাস্তা পরিষ্কার দেখা যায় না, হঠাৎ সামনে কোনো গাড়ি চলে এলে বিপদের মুখে পড়তে হয়। রিমন পরিবহনের বাস চালক ইব্রাহিম জানান, সমস্যা হলো চৌরাস্তার এক পাশ থেকে অন্য পাশ দেখা যায় না, ভয়ে ভয়ে গাড়ি চালাতে হয়, কখন যেন দুর্ঘটনা ঘটে। পৌরসভার উচিত পোস্টারগুলো দ্রুত সরিয়ে ফেলা। এসব বিষয় নিয়ে কথা হয় পটুয়াখালী পৌরসভার প্রশাসক জুয়েল রানার সঙ্গে। তিনি বলেন, বিষয়টি আমার নজরে এসেছে। বিশেষ করে আমাদের চৌরাস্তায় বিভিন্ন ব্যানার পোস্টারের কারণে সত্যিকার অর্থে গাড়ি চালকদের চলাচল করতে সমস্যা হচ্ছে। আর কোনো কালক্ষেপণ না করে খুব শিগগিরই পৌর বিধিমালা অনুযায়ী এসব অবৈধ ব্যানার পোস্টার অপসারণ করা হবে। এছাড়া পটুয়াখালী পৌরসভা এলাকার সৌন্দর্য বাড়াতেও যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।